আরেকটা দিন আমার চব্বিশ ঘন্টা কাটাতে হবে। এই বেশি দৌড়ে দৌড়ে নেচে নেচে যাস না। রাই, রাই, আমি একটা দুম করে একটা আওয়াজ পেয়েছি, ঠিক মানে একটা যেমন ভারী জিনিস পড়ে যাওয়ার শব্দ। প্রথমে নিয়ে যাওয়া হলো বাঁকুড়া হসপিটালে। মিশনে আসার পরে ওরা সিটি স্ক্যান করেছে, পনেরো দিন থাকলো ওখানে। ওরা ইনিশিয়াল সিজার্সের কিছু ওষুধ দিয়ে দিল। I was desperate, আমি জানতাম যে হয়তো কিছু একটা এসপার ওসপার হয়েই যাবে, বাট স্টিল। হ্যাঁ বলুন।
আমি পুরো ঘটনাটা শুনলাম। তোমরা এক্ষুনি আইএনকে তে নিয়ে যাচ্ছ না কেন?
কলকাতায়?
হ্যাঁ।
I had no other options.
আসুন প্লিজ,
স্যার আমি রায়ের মা।
প্লিজ বসুন।
স্যার এখন আমাদের কি করণীয়? রাই রায়ের কি হবে?
দেখুন, সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট সেটা হচ্ছে রায়ের যে একটা সিভিয়ার হেড ইঞ্জুরি হয়েছিল সেটা থেকে এখনও বেরিয়ে আসছে, কিন্তু এখন ওর যেটা মেন প্রয়োজন সেটা হচ্ছে নিউরো রিহ্যাবিলিটেশন, যেটার থ্রু দিয়ে we will try to get her back to as normal as possible. তিনটে ওয়ার্ড, কিন্তু এর পেছনে একটা বড় টিম এফর্টের প্রয়োজন হয়। ব্রেন ইঞ্জুরি পেশেন্টস, পার্টিকুলারলি যারা বাচ্চা, তাদের outcome with coma stimulation program বেশ ভালো। এবার এই টিমে physiotherapists, occupational therapist, speech language pathologist, rehabilitation psychologist, nursing staff এবং আমরা এই টিমটাকে লিড করি অ্যাজ ডক্টরস। আমি এইটুকু আপনাকে এশিওর করতে পারি যে over a period of time Rai will improve.
Rai আবার আগের মতন হাঁটতে পারবে?
এইটুকু আমরা প্রমিস করতে পারি যে in the next three to six weeks Rai নিশ্চয়ই হাত ধরে হেঁটে বাড়ি যেতে পারবে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, সে কি?
তাদের কোভিড পজিটিভ হয়েছে। তাদেরকে একটু হসপিটালাইজড করতে হবে।
হ্যাঁ করুন নিশ্চয়ই।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
মনের একটা চোরা কুঠুরিতে যেটা জিনিসটা বন্ধ হয়ে যায় না, সেই জিনিসটা, সেই দরজাটা খোলা যায় না। হ্যালো
হ্যালো হ্যালো বৌদি, দাদা না আর নেই, নেই বৌদি, দাদা নেই।
আমি কোনোদিনও ভাবিনি এই অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। আমিও ছোটবেলায় বাবাকে হারিয়েছি, তোমাকে দেখেই আমি শিখেছি কিভাবে এগিয়ে যেতে হয়। মনের জোরের উৎস তুমি। আমি পারবো, রায়ের জন্য আমাকে পারতেই হবে। যেভাবে একটা নিউবর্ন বেবিকে সব কিছু নতুন করে শেখাতে হয়, ওকে সেই রকম সব কিছু নতুন করে আবার শেখাতে হচ্ছে। যেমন হাঁটা, তারপরে খাওয়া। ও তখন নড়বড় নড়বড় করে হাঁটছে, ওকে ধরে ধরে হাঁটাতে হচ্ছে। ব্যালেন্সটা তখন একদমই নেই।
মা, স্কুল যাব না।
যাবি তো? লড়াই আছে, রাইয়েরই লড়াই আছে।
দাদু, হ্যাপি নিউ ইয়ার। কি করছো?